আসসালামু আলাইকুম। আ আমি ডাক্তার মোহাম্মদ Rafiqul Islam.
ওয়ালাইকুম আসসালাম।
তো আ আপনার তো নতুন ডায়াবেটিস ধরা পড়ছে।
হুম।
কেমনে কি হলো বলেন তো, আপনার কি, কি লক্ষণ ছিল?
আমার মুখ শুকিয়ে যাইতো।
মুখ শুকায় যেত।
রাত্রে হ্যাঁ, কোনো জায়গায় গেলে কথা অনেক বাজে পড়তো।
আচ্ছা।
মুখে একবারে শুকিয়ে যেত গা।
মানে মুখ শুকনা ছিল আরকি, মুখ শুকায় যেত।
হ্যাঁ, শুকনো।
আর কি সমস্যা ছিল?
আ
আর কিছু ছিল না ওরকম।
না।
আমি তাহলে আপনাকে কিছু প্রশ্ন করি, এগুলো ছিল কিনা বলবেন। যেমন আপনার পেশাবের পরিমাণটা কিরকম হতো?
পেশাব ঘন, ঘন হইতো।
ঘন, ঘন হতো, বারবার হতো পেশাব।
হ্যাঁ, বারবার হইতো।
পরিমাণে কিরকম ছিল?
পরিমাণে বেশি ছিল।
বেশি ছিল। এমনি আপনার খাওয়া-দাওয়ার রুচি কিরকম?
তো খাওয়া-দাওয়ার রুচি স্বাভাবিক।
রুচি স্বাভাবিক না বেশি না কিরকম? বেশি না, ওরকম বেশি না আরকি, স্বাভাবিক।
ঐরকম বেশি না, স্বাভাবিক।
আচ্ছা, এমনি পিপাসা কিরকম পাইতো?
পিপাসা প্রচুর পিপাসা পাইতো।
প্রচুর পিপাসা পাইতো আরকি।
হ্যাঁ, আমি পানি খাইলে দুই লিটার একচোটেই খাইয়া এরকম বেশি।
মানে পানি খাওয়া লাগতো বেশি? ও মানে অনেক বেশি পানি খাইতেন আরকি। তাহলে পানিও বেশি খাইতেন, পেশাবও বেশি হইতো, সাথে মুখ শুকায় যেত।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, খানা-দানা খুব কমই খাইতাম।
আচ্ছা।
বাইরেও কম খাইতাম, ঠিক আছে।
ক- এ, কম কমই খাইতেন। আচ্ছা শোনেন, তাহলে এটা তো আমরা তো অলরেডি পরীক্ষা করেছি, আপনার ডায়াবেটিস ধরা পড়ছে। ডায়াবেটিসের মূল লক্ষণগুলো কিন্তু আপনার ছিল। ডায়াবেটিসের লক্ষণ আমরা বলি, ইংলিশে যদি আমরা বলি, এটাকে বলা হচ্ছে পলিইউরিয়া, মানে পেশাব বেশি হয়।
হুম।
পলিডিপসিয়া মানে হচ্ছে আপনার বারবার কি হয়, বারবার হচ্ছে আপনার পিপাসা পায়।
পিপাসা।
আরেকটা হচ্ছে বলি পলিফেজিয়া, ওইটা যদি আপনার মধ্যে নাই, সেটা হচ্ছে পলিফেজিয়া মানে হচ্ছে বারবার খাওয়া দাওয়া। তো এই তিনটা হচ্ছে ডায়াবেটিসের মেইন লক্ষণ আর কি। হ্যাঁ, তো ডায়াবেটিস তো দুই ধরনের ডায়াবেটিস আছে, একটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস আর একটা হচ্ছে type two diabetes. Type one diabetes যেটা, সেটা হচ্ছে আপনার শরীরে ইনসুলিন একদম তৈরি হয় না। আর টাইপ ওয়ান যেটা বললাম, টাইপ ওয়ান ডায়াবেটিসে শরীরে ইনসুলিন তৈরি হয় না আর কি। হ্যাঁ, সেক্ষেত্রে বাইরে থেকে ইনসুলিন দেওয়া লাগে। আর আরেকটা যেটা কমনলি হয়, যারা একটু মোটা সোটা মানুষ তাদের হয়, সেটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। এই টাইপ টু ডায়াবেটিসে কী হয়, আমাদের শরীরে ইনসুলিন তৈরি হয়, কিন্তু ইনসুলিনটা ভালো মতো কাজ করতে পারে না, ইনসুলিন রেসিস্ট্যান্স হয়, মানে তো শরীরে তৈরি হচ্ছে কিন্তু কিছু কাজ করে, বেশিরভাগই কাজ করতে পারে না।
হুম।
তখন হয় কি, গ্লুকোজটা আমাদের কোষের মধ্যে ঢুকতে পারে না, সে কারণে রক্তের মধ্যে গ্লুকোজ বেড়ে যায়। এটাকে আমরা টাইপ টু ডায়াবেটিস বলি। এখন ডায়াবেটিস ম্যানেজমেন্টের ক্ষেত্রে তিনটা জিনিস মনে রাখবেন। তিনটা জিনিসের মধ্যে দুইটাই কিন্তু আপনার হাতে, আর একটা হচ্ছে আমাদের হাতে।
হুম। হুম।
দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, যে দুইটা আপনার হাতে কি কি, একটা হচ্ছে খাবার দাবার কন্ট্রোল, আরেকটা হচ্ছে এক্সারসাইজ। ঠিক আছে?
হুম।
প্রথমে আগে এক্সারসাইজটা বলে নিই। এক্সারসাইজটা হচ্ছে আপনাকে আপনাকে প্রতিদিন প্রতিদিন এক্সারসাইজ করতে হবে কমপক্ষে তিরিশ মিনিট থেকে আপনার পঁয়তাল্লিশ মিনিট। ঠিক আছে?
হুম।
সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন করতে হবে, পর পর দুই দিন বাদ দেওয়া যাবে না। এবং যদি বাদ দিতে চান তাহলে একদিন হয়তো বা বাদ দিতে পারবেন, পরপর দুই দিন বাদ দেওয়া যাবে না। আর সপ্তাহে যদি সাত দিন করেন তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো আরও ভালো।
হুম।
আর আপনার এই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বললাম তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট, এটা যে আপনার একদম টানা পঁয়তাল্লিশ মিনিট বা টানা তিরিশ মিনিট করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। এটা হচ্ছে দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পাঁচ মিনিট হাঁটলেন, এরপর আপনার রেস্ট নিলেন বা অন্য কাজ করলেন, আবার দশ মিনিট হাঁটলেন, ঠিক আছে? তো এরকম করলেও হবে আর কি। মানে আপনার চব্বিশ ঘন্টায় টোটাল যেন কমপক্ষে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়, এটা মাথায় রাখতে হবে। আর একবারে আপনি যদি হাঁটেন সেক্ষেত্রে তো সমস্যা নেই, ঠিক আছে? আর হাঁটাটা কেন বললাম, হাঁটাটা হচ্ছে মোটামুটি সবচেয়ে বড় ভালো এক্সারসাইজ, ঠিক আছে?
হুম।
এছাড়া আপনার রেসিস্ট্যান্ট এক্সারসাইজ আমরা কিছু বলি। রেসিস্ট্যান্ট এক্সারসাইজ কীরকম? যেমন জিমে যেগুলো করে, এই আপনার ডাম্বেল মারা, হ্যাঁ, অথবা বুক বুক টান দেওয়া যেটা বলে আর কি, এগুলো করতে পারেন। এগুলো সবসময় দরকার নেই, এগুলো সপ্তাহে দু একবার, মানে সপ্তাহে অনেক সময় আমরা বলি তিন দিন করতে পারলে ভালো আর কি, যদি পারেন এগুলো করবেন। আর হাঁটাটা কীরকম হবে? হাঁটাটা হচ্ছে আপনার স্বাভাবিকের চাইতে একটু বেশি আর কি, একটু দ্রুত, একদম যে খুব দ্রুত হাঁটতে হবে তা না। আপনি ইয়াং মানুষ যদি সেটা করতে পারেন সেটা আরও ভালো, ঠিক আছে? খাবার দাবারের ক্ষেত্রে কি করবেন? খাবার দাবারের ক্ষেত্রে শাকসবজি বেশি খাইতে হবে। মনে রাখবেন সাদা জিনিস আপনার কম খাইতে হবে, ঠিক আছে? সাদা চালের ভাত, চিনি এগুলো তো অ্যাভয়েড করতে হবে, চিনি তো খাওয়াই যাবে না বলতে গেলে আর কি।
হুম।
আর ভাতটাও চেষ্টা করবেন যদি লাল চালের ভাত খান সবচাইতে ভালো। আর শাকসবজি খাইতে হবে বেশি, ঠিক আছে? শাকসবজি আপনি আপনি ইচ্ছা মতো খাবেন, যত ইচ্ছা খাইতে হয় খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম।
কিছু কিছু জিনিস আমরা একটু কম খাইতে বলি বা অ্যাভয়েড করতে বলি, যেমন গাজর, মিষ্টি কুমড়া এবং হচ্ছে গোল আলু, এগুলো একটু আমরা বলি যে একটু অ্যাভয়েড করেন, এগুলোতে শর্করা বেশি থাকে।
হুম।
আর আমরা যে ফল খাই, ফলের মধ্যেও একটু সাবধান হইতে হবে। ফলের মধ্যে যেগুলো সুগার বেশি থাকে সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে বা খাইলেও কম খাইতে হবে। হ্যাঁ, যেমন আপেল, কলা, হ্যাঁ, এগুলো পাকা যেসব জিনিসগুলো এগুলো কম খাবেন।
হুম।
কিন্তু যেসব ফলে আপনার সুগার কম, হ্যাঁ, অথবা নাই বললেই চলে, যেমন আমড়া অথবা কাঁচা আম, এগুলো যে মানে কাঁচা যে জিনিসগুলো, চোকা যে জিনিসগুলো, এগুলো কিন্তু আপনার ইচ্ছা মতো শাকসবজির মতো আপনি খাইতে পারবেন যত মন চায়, ঠিক আছে?
হুম।
এগুলো খাইতে পারবেন, সমস্যা নেই।
হুম।
আর যদি ধরেন আপনার কলা খাইতে ইচ্ছা হলো, আপনি খাইতে পারবেন, তো ওই কলাটা শুধু একদিনে একবেলায় একটা কলা খাইতে পারবেন, কিন্তু ওই দিন অন্য কোনো মিষ্টি ফল খাওয়া যাবে না, ঠিক আছে?
হুম।
আবার ধরেন আপনি একটা পেয়ারা খাইতে চান, পেয়ারাটা আপনি পুরা খাবেন না, আপনি অর্ধেক পেয়ারা খাইতে পারেন। সেক্ষেত্রে অন্য অন্য ফল আপনার কিন্তু খাওয়া যাবে না, মানে অন্য অন্য মিষ্টি ফল কিন্তু খাওয়া যাবে না, ঠিক আছে? এগুলো খাওয়া দাওয়ার ক্ষেত্রে গেল। আর একটু রুটিটা আমরা খাইতে বলি ডায়াবেটিসে, হ্যাঁ, একবেলা ভাত খাইতে পারেন, দুই বেলা রুটি খাইতে পারেন। হ্যাঁ, রুটিটা হচ্ছে কি, এটা হচ্ছে একটু ধীরে ধীরে হজম হয় এবং এখানে ফাইবার থাকে প্রচুর, যেটা আপনার গ্লুকোজ কিছুটা কমাইতে কিন্তু সহায়তা করে। কিন্তু আপনি, আমি রুটি খাইতে বললাম, আপনি যদি অনেক খান তাহলে কিন্তু আবার হিতে বিপরীত হবে, কারণ ওখানে কিন্তু আবার শর্করা বেড়ে যাবে।
হুম।
আমরা বলি যে যদি একদম পাতলা করে ছোট ছোট করেন সেক্ষেত্রে তিনটা, আর একটু বড় সাইজ যদি হয়, অত বড় না মানে মোটামুটি একটু বড় হয়, সেক্ষেত্রে দুইটা রুটি, আর সাথে অবশ্য সবজি থাকবে আর কি, ঠিক আছে? ওগুলো খাবেন। আর আপনার একটু ওজন কমাইতে হবে আর কি, হ্যাঁ, একটু এক্সারসাইজ করে বা দৌড়ে ওজন কমান, দেখবেন যে আপনার গ্লুকোজ কন্ট্রোলে চলে আসবে, ঠিক আছে?
হুম, থাকবে।
তাহলে মনে থাকবে তো, সব কিছু মনে থাকবে তো? ঠিক আছে, thank you. ঠিক আছে।